আজকের এই মূলোগুলো তুলবো বলে এসেছি। এগুলো সেই গোল মূলো আপনাদের বলেছিলাম। আর এই মূলোটা এবারে তুলব। দেখুন মূলোটা কত বড় হয়েছে। এগুলোকে মূলো নয়, এটাকে কি যেন বলে, শালগম, শালগম না কিছু একটা বলে। আচ্ছা আর একটা আছে দেখি, এইটাও তুলবো। এটা এটা তুলবো জোর করে। উম ভেঙে যাচ্ছে যাচ্ছে তুলছি, আয়। খাবে তোর না। এই গাছ দেখুন কেমন হয়েছে। এগুলো গোল হওয়ার কথা, কিন্তু গোল আর হয়নি, এই সাইজ হয়ে গেছে। এই যে এবার এই জায়গাটা খুঁড়ে এই জায়গাটা আবার অন্য কিছু বসিয়ে দেবো জায়গাটায়, বা মাটিগুলো ড্রামের মধ্যে নিয়ে অন্য কোনো গাছ। এখানে যেমন অনেক কটা গাছ হয়ে গেছে একটাতে, এখান থেকে ভাবছি কয়েকটা গাছ তুলে ড্রামে বসিয়ে দেবো।